আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে মঙ্গলবার আমি চলে এসেছি আমাদের সেই চিরচেনা হাট চাঁচকৈড় হাটে। আর এই চাঁচকৈড় হাট থেকে আমি মোহাম্মদ আল আমিন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি দেখাবো বেশ সুন্দর একটা পরিবেশ, ধান বিক্রয় হচ্ছে, নদীর ধারে ধান বিক্রয় হচ্ছে। এই হাটটি সপ্তাহে দুই দিন লাগে, মঙ্গলবার এবং শনিবার। আজকে মঙ্গলবার, আবহাওয়া খুবই সুন্দর। বেশ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি লেগেছিল, আর বৃষ্টির পরে আজকের একটা অবসান ঘটেছে, সুন্দর রোদ বের হয়েছে আর এর ভেতরে ধান বিক্রয় চলছে। আমি যদি আপনাদেরকে দেখাই, মোবাইল নৌকায় করে ধানগুলো চলে এসেছে এখানে বিক্রয়ের জন্য। বেশ ধান, চলনবিল অধ্যুষিত এলাকা, চলনবিলের আশপাশের যে প্রচুর গ্রাম রয়েছে সেই প্রত্যেকটি গ্রামে ধান উৎপাদন হয়ে থাকে এবং সেখান থেকে বিক্রয়ের উদ্দেশ্যে ওরা চাঁচকৈড় হাটে চলে আসে। চাঁচকৈড় হাটটা নদীকেন্দ্রিক হওয়ায় তারা নৌকার মাধ্যমে ধানগুলো নিয়ে আসে। আর আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখেন, ভালোভাবে মন্তব্যগুলো করেন। যারা নতুন আছেন তাদেরকে বলছি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ারও করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আর যারা পুরাতন আছেন তারা একটা মন্তব্য করে যাবেন। আপনাদের স্থানীয় হাটের যদি দাম জানা থাকে, সেখানে কি দাম যাচ্ছে ধানের, সেগুলো একটু লিখে জানাবেন যেন সবাই তথ্যগুলো পেয়ে যায়। তো চলে যাব হাটের ভেতরে এবং দেখাবো আজকে কি দামে ধানগুলো বিক্রয় হচ্ছে, একটু শোনার চেষ্টা করব। ভাই বেচা হয়ে গেছে তো নাকি? কত করে ভাই? উনি হলো নৌকার লোক, ধান নামিয়ে দিচ্ছে, উনি জানে না দাম কি। আমরা এখন চলে যাব বিক্রেতাদের নিকট। সবাই শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন এবং একটা সুন্দর মন্তব্য করে যাবেন। আর এই হাটটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। দেখুন হাটের যে চিত্র, বেশ লোকজনে ভরপুর এবং ধান বেচা কেনা হচ্ছে খুব সুন্দর পরিবেশে। আমি বিক্রেতাদের নিকটে একদম গিয়ে দেখাবো আপনাদেরকে ধান এবং কোন ধানের কি দাম ব্যবসায়ীরা তাদেরকে বলছে, কথা বলবো।
উদ্দিরিশ ভাই।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই উদ্দিরিশ, আগর উদ্দিরিশ ভাই।
উনত্রিশ।
হ্যাঁ উদ্দিরিশ।
এত সুন্দর কালার হয়েছে ওইগুলার।
হ্যাঁ
আপনারা কি বৃষ্টির মধ্যে পড়েননি নাকি?
বৃষ্টির মধ্যে পড়ে গেছে তো এরকম, তাহলে তো আয়না লাগা করলো না ঝকঝক।
আরো আরো ভালো হতো।
হ্যাঁ আয়না লাগা ঝকঝক করলো না
আচ্ছা, এবারকার ধানগুলো যে সবই দেখা যাচ্ছে কালো কালো ভাব।
ভাই। এটা আগুন ধান, একদম সিটে নাই, একটা সিটেও নাই ধান।
কি দাম বলতেছে?
ভাই বলেন, দাম বলেন।
চাও, আমি দেখিনি তো, কেবল নিয়ে আসলাম, তুমি দেখো। তুই এখন তো বলছে সেই হিসাবে চাও।
পনেরোশো দেন।
বাবাজি বলেন, দাম টাম বলেন শুনি, কি বাজার যাচ্ছে আজকে?
বাজার তো আমি খেয়াল গেছি নামাইলাম, বুঝছেন, খেয়াল গেছি নামাইলাম কত?
গুলো এটা
সুবলতা দাম বলছে বড় ভাই,
দাম করছে
কত করে বলে?
চোদ্দশো করে কয়, ষোলোশো করে বেচা, ষোলোশো সাড়ে ষোলোশো বাজার
চোদ্দশো, সাড়ে ষোলোশো বাজার, চোদ্দশো পর্যন্ত এখন পর্যন্ত আপনাকে দাম বলছে, তাই দাম হবে, দাম তো হবে না, ধান ভালো তো, সুন্দর ধান।
বলতেছে। হ্যাঁ, হবে না, দাম হবে না।
কাকা এটা কি উনত্রিশ?
হ্যাঁ, চোদ্দশো টাকা বলছে।
কি দাম বলছে বাবাজি? চোদ্দশো। আজকের বাজার কেমন বুঝতেছেন?
ঢিল পঞ্চাশ সত্তর সত্তর নাই।
ঢিলা ঢালা। কোন এলাকা থেকে আসছেন?
এই মানানোর।
মান্নাননগর। খালি উনত্রিশ ধানই আনছেন আজ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনারা কি দাম বলে? একই
ওই একই বাজার আইয়া
ঢিল ঢাল চলতেছে না?
দেখছে আপনারা
আজকে একটু আবহাওয়া ভালো, তাও তো দাম হওয়ার কথা
দাম হানে বেশি।
হয়ে গেছে।
দামই করছে না ভাই,
আমি বলেছে না আজকে সবজি দাম। দেখছেন ধান বেচা কিনা হচ্ছে আজকে, একটু বাজারটা মনে হয় ঢিলে ঢালা চলছে। আসসালামু আলাইকুম। এটা কি রড মিনিকেট নাকি? কি দাম বলেছে? সতেরোশো। আচ্ছা আচ্ছা। আজকে কি সর্বোচ্চ দাম এরকমই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজার ঢিল ভাই,
বাজার ঢিল। গত হাটেও তো সতেরোশো চল্লিশ পঞ্চাশ বেচা ছিল, সাড়ে সতেরোশো। কাকা কত দাম বলে এগুলার?
ষোলোশো বলছে।
ষোলোশো।
আচ্ছা, বিশ টাকা করে দেবেন যাও।
এটা রড মিনিকেট না?
ওলা করেন কে? একই ধানের ধান
সতেরোশো বিশ টাকা না বেচলেন? সতেরোশো বিশ টাকায় মিনিকেট ধানগুলো আজকে বেচা হলো। আজকের বাজার একটু মনে হচ্ছে বুঝতে বোঝা বোঝা যাচ্ছে না কেমন যাচ্ছে, একটু কম কমই ভাব। এগুলোর দাম বলে নাই না বড় ভাই?
দাম কম করছে তেরোশো তেরোশো।
এগুলো বৃষ্টি পড়ছিল না?
বৃষ্টির না, ধান ভালো কিন্তু বস্তা হয়ে যায়, কালা হয়।
না বাবু।
নামা নাই নামা।
উনত্রিশ ধান, মিনিকেট ধান, শুভলতা, বেশ কিছু জাতের ধান দেখা যায় এখানে। আপনারা শুনলেন দাম কি বললো তাদেরকে, আরো দু একজনকে জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, একবারে বসে পড়ছেন, ধানের দাম কি
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ,
আর ধানের দাম এখন সোয়া দিছে ভাই।
কম নাকি? কত বলে এগুলা?
এগুলো এখনো দাম বলেইনি ভাই।
এটা কি জাতের ধান?
এটা ইয়া সুবর্ণলতা বলে, কাটার সেম, হ্যাঁ সেম কাটার।
সুবর্ণলতা। আচ্ছা, এগুলা কাটারি বলতে কি বিরিয়ানিও খাওয়া যায় নাকি এগুলা দিয়ে?
বিরিয়ানি হবে না, ভাতি কিন্তু চিকন।
ভাতই চিকন হবে।
হ্যাঁ,
বিরিয়ানিও হবে।
নিচে কিছু
এগুলা কি দাম বলে?
মিনিকেট ভাই দামই করছে না ভাই, এসে
হ্যাঁ, আজকে মিনিকেটের কি চাহিদা কম নাকি?
সাইজে কম দেখছি।
কেবলই দেখলাম সতেরোশো বিশ টাকা একটা বিক্রয় হলো। ধানের দাম নাই, চাউল কিনতে গেলে বোঝা যাবে না কেমন লাগে।
চাউলের দাম একটু কমে নি,
কাকা কত বললে দাম?
খুব কম বলে,
কত করে?
ওই আশি টাকা বলে, আশি নব্বই, তেরোশো,
তেরোশো আশি না চোদ্দশো? তেরোশো আশি, উনত্রিশ তো না? হুম, খালি উনত্রিশই নিয়ে আসছেন, বেচা হয়নি একটাও?
একটাও বেচা হয়নি।
আচ্ছা আচ্ছা, কত মন নিয়ে আসছেন আজ?
ধান আছে দেড়শো মন,
দেড়শো মন। কোন এলাকা থেকে আসছেন?
এটা কালীনগর, বেলদার কালী।
এই বিলদহর কালীনগর। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। ও যে কি দাম বলতেছে উনত্রিশের?
ধানের দাম এখনো কয় নাই বা এখন কত যে কবে তাও কইতে পারবো না।
আজকে লেয়ারই লোক পাওয়া যাচ্ছে না, না?
লেয়ারি লোক দেখিচ্ছে না।
কত মন নিয়ে আসছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ মন। শুধু উনত্রিশই? এই এরকমই।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ধানের বাজার আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় যে ধানের হাট সেইটি। এখানে ধান বিক্রয় হয়, প্রচুর পরিমাণে ধান বিক্রয় হয়। আমি দেখাবো। এগুলা কি বেচা হয়ে গেছে? কত করে?
চোদ্দশো করে উনত্রিশ ধান
উনত্রিশ চোদ্দশো করে বেচছেন। নামাই দেওয়ার জন্য সিরিয়ালে আছেন নাকি?
নামাই দেওয়ার জন্য সিরিয়ালে
আচ্ছা, খালি উনত্রিশই নিয়েছিলেন আজ?
উনত্রিশ আনছি। হ্যাঁ, খালি ধানের দাম কম ভাই, একবারে আজকে
ও আজকে বেশ দেখতেছি কম কম ভাব। বেচছেন কোনগুলা? ও নামাই দিচ্ছেন। কত করে বেচছেন?
চোদ্দশো,
চোদ্দশো। এটা তো বেশ কম। হুম,
মনে পঞ্চাশ টাকা নাই,
সর্বনিম্ন হলেও পঞ্চাশ টাকা নাই। হ্যাঁ, ওই তো চাউল কিনতে গেলে বোঝা যাবে নি কি অবস্থা হয়।
চাইলের দাম বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে চাঁচকৈড় হাটের ধানের বাজারের আপডেট। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটিতে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে রাখবেন।